আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কি নিয়ে আসছি দেখেন, এটা একটা হিটলিস্ট আইটেম। এটা হলো শাহিন 3, এটা হ্যাঁ, এটা হলো Vinay Kaseesh Shaheen 3। এগুলো হলো হিটলিস্ট আইটেম, আর এগুলো খুবই গর্জিয়াস আইটেম, খুবই লিমিটেড স্টক। আপনারা যারা ভিডিও যখনই দেখবেন, যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আপনার মেসেঞ্জারে চলে আসবেন, দিয়ে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে দিবেন। আর এগুলো হলো একদম অ্যামেজিং প্রাইসে থাকতেছে, অবিশ্বাস্য একটা প্রাইস এগুলো। হ্যাঁ, এর আগে আমরা ভিনাই কাশিস আঞ্চল দেখাইছি, এটা হলো আপনার শাহিন 3 হিট লিস্ট। এর আগে আমাদের শাহিন 7 ছিল, ঠিক আছে। আপডেট আরও অনেক আইটেম আসবে, আর আমাদের পেজে পেয়ে যাবেন সব ধরনের আইটেম। হ্যাঁ, অনেক আইটেম আছে, অনেক ভরপুর আইটেম। আপনারা আমাদের পেজগুলো একটু স্ক্রল করবেন, সব ধরনের আপডেট আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এটা চারটা ইন্ডিভিজুয়াল কালার থাকতেছে, আমরা কালারগুলো দেখাই দিব। শুরুতে আমরা এই কালারটা দেখাই দিচ্ছি, এটা কালার কোড হলো 61622। হ্যাঁ, আর এটা হলো শাহিন 3 হিটলিস্ট আইটেম একটা ভিনাইয়ের। শুরুতে আমরা এটা দেখাই দিচ্ছি, আমরা এই আইটেমটা আগে দেখাই দিই। দ্রুত সময়ের মধ্যে আমরা প্রত্যেকটা আইটেম দেখাই দিব, ঠিক আছে। অল্প সময়ের মধ্যে আমরা সবগুলো আইটেম দেখাই দিব। আর এগুলো খুবই গর্জিয়াস আইটেম কিন্তু। হ্যাঁ, শুরুতে আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি, একটু দ্রুত দেখাও, কারণ অল্প সময়ের মধ্যে আমাদেরকে সব আইটেমগুলো দেখাই দিতে হবে। এটা হলো ড্রেসটা, এটা স্লিভসের পোর্শনটা দেখাই দাও। এটা হলো স্লিভসের পোর্শন। হ্যাঁ, যেটা দেখতেছেন এটা স্লিভসের পোর্শন। মেইন আকর্ষণ যেটা, এটার হলো আপনার এই যে প্যান্টের ইয়া থাকতেছে, আলাদা কাপড় থাকতেছে, সেটাতেও ডিজাইন পেয়ে যাবেন। আর সম্পূর্ণ দোপাট্টা এরকম ছিঁড়ে ছিঁড়ে স্টোনের ওয়ার্ক পাবেন, আর সাইড দিয়ে বক্স ওয়ার্ক পেয়ে যাবেন। হ্যাঁ, সাইড দিয়ে বক্স ওয়ার্ক থাকতেছে, সম্পূর্ণতে সাইড দিয়ে বক্স ওয়ার্ক পাবেন এটাতে। এটা হলো শাইন 3 এইটা। হ্যাঁ, ভিনাই কাশি শাইন 3 এইটা। এই যে এইটা হলো প্যান্টের, যেটা দেখতেছেন এটা হলো প্যান্টের পোর্শন। এটা দুইটাতেই কিন্তু পেয়ে যাবেন। এটা হলো আপনার সেমি সারারা যেটা, সেটা বানাইতে পারবেন। ভিনাই 7 যেরকম ছিল না, ঠিক সেরকম আর কি, ঠিক আছে। এটা হলো এই যে যেটা দেখতেছেন, এটা হলো আপনার প্যান্ট বানাইতে পারবেন, এটা হলো আপনার ড্রেসের কাপড়, এবং এটা হলো দোপাট্টা। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে সবগুলো আইটেম দেখাই দিব। এখন যেটা দেখাবো এটা হলো একদম হিটলিস্ট আইটেম, একদম জেড ব্ল্যাকের মধ্যে। এটা এখন যেটা দেখাবো এটা হলো একদম জেড ব্ল্যাক, পিওর ব্ল্যাক যাকে বলে, ঠিক আছে, একদম পিওর ব্ল্যাকের মধ্যে। এটা ভিডিওতে হয়তো আপনাদের কাছে ফেড মনে হতে পারে, কিন্তু এটা একদম জেড ব্ল্যাক, এটাতে বিন্দুমাত্র কোনো ইয়া নাই, ঠিক আছে, একদম ব্ল্যাক, এটা একদম ব্ল্যাক, এটা খুবই গর্জিয়াস। ব্ল্যাক আইটেম আসার সাথে সাথে এগুলো স্টক আউট হয়ে যায়। হ্যাঁ, প্রত্যেকটা ব্ল্যাক আইটেম সবসময় হিট, এগুলো আসার সাথে সাথে স্টক আউট হয়ে যায় সবগুলো ব্ল্যাক যতগুলো আইটেম আছে। সম্পূর্ণ দোপাট্টা যেটা আছে চারি সাইড দিয়ে বক্স ওয়ার্কের পাশাপাশি এগুলোর মধ্যে কিন্তু স্টোন ওয়ার্কও পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। এগুলোর মধ্যে আপনারা স্টোন ওয়ার্কও পেয়ে যাবেন। এটা হলো সম্পূর্ণ চার সাইড দিয়ে বক্স ওয়ার্ক, এটা সম্পূর্ণ বক্স ওয়ার্ক যেটা দেখতেছেন, টানো একটু তোমার সাইডে, ঠিক আছে। এটা হলো সম্পূর্ণ বক্স ওয়ার্ক, আর এই যে ভিতরে ছিঁড়ে ছিঁড়ে স্টোন ওয়ার্ক। আর একটু কালারটা আবারও বলে দিই, এটা কিন্তু জেড ব্ল্যাক, ইয়া করবেন না, কোনো সংকোচ রাখবেন না মনে। অনেক সময় মনে হতে পারে যে এটা ফেড, আসলে কিন্তু এই যে এখন হয়তো বা কালারটা আসছে, এটা হলো একদম ডিপ ব্ল্যাক যেটা, সেটা এটা, ঠিক আছে। এটা হলো একদম ডিপ ব্ল্যাক।
আর আবার আরেকটা কালারে চলে যাচ্ছি, এটা হলো বটল গ্রিন কালার। প্রত্যেকটাই কিন্তু 100% অথেন্টিক আইটেম, খুবই গর্জিয়াস আইটেম, শাইন 3 এইগুলো। আমাদের এখানে সকল ধরনের ইন্ডিয়ান পাকিস্তানি ক্যাটালগুলো আপনারা পেয়ে যাবেন, সব ধরনের আপডেট, কোনো আপডেট আসার সাথে সাথেই সবগুলো পেয়ে যাবেন। সাইরা যেমন আমাদের সাইরা ছিল, সাইরা কিন্তু চলতেছে, সাইরা একদম শেষের দিকে, হ্যাঁ সাইরা নাই বলতে গেলেই চলে, ঠিক আছে, সাইরা একদমই নাই বলতে গেলেই চলে। এটা সাইরার স্টিকারটা আমরা দেখাই দিচ্ছি, স্টিকারটা ওপেন করো, সাইরার ওপেন করার সমস্যা নাই, হ্যাঁ এটা হলো সাইরার। যাই হোক তুমি একটু, হ্যাঁ এটার হলো এই যে 6টা, ঠিক আছে, এটা হলো 6টা ডিফারেন্ট কালার। এটা অলরেডি স্টক আউটের দিকে, হ্যাঁ এটা শেষ হয়ে গেছে। বইগুলো দেখা যাচ্ছে কি যে নতুনই আছে, হ্যাঁ কিন্তু আমাদের প্রোডাক্ট অলরেডি শেষের দিকে। সো আপনাদের আমরা ভিডিওতে কিন্তু আমরা ড্রেসের ভিডিও দেওয়ার আগে আমরা কিন্তু ক্যাটালগের পিকচার দিয়ে দিই, হ্যাঁ আপনারা চেষ্টা করবেন ওই টাইমটাতে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করার জন্য, যেই টাইমে আমরা ইয়াগুলো দিই ওই টাইমটাতেই অর্ডারগুলো কনফার্ম করবেন, তাহলে সব ধরনের যতগুলো কালার আছে সব অ্যাভেলেবেল পাবেন ওই টাইমটাতে। কিন্তু একটু দেরি করলে দেখা যায় কি যে আর আমাদের কাছে অ্যাভেলেবল থাকে না। এখন যেটা দেখাচ্ছি এটা হলো বটল গ্রিন কালার, খুবই গর্জিয়াস। আর এগুলো হলো 100% আপনারা ক্যাটালগে যেরকম ছবি দেখেছেন সেরকমই থাকবে, হ্যাঁ বিন্দুমাত্র কোনো চেঞ্জ আসবে না। এটা হলো ফুল দোপাট্টা, এটা যেটা দেখতেছেন সম্পূর্ণ দোপাট্টা এরকম ছিঁড়ে ছিঁড়ে স্টোন ওয়ার্ক পাবেন, অ্যাজ ওয়েল অ্যাজ চার সাইড দিয়ে বক্সের ওয়ার্ক পেয়ে যাবেন এটাতে, ঠিক আছে। এটা হলো আমরা যেটা দেখাচ্ছি সেটা ক্যাটালগটা হলো শাইন 3, এটা ভিনাইয়ের। আর প্যান্টের পোর্শন তো সবগুলোই সেম, আর দেখাচ্ছি না সবগুলো আলাদা আলাদা করে ওপেন করে, হ্যাঁ এই যে এরকম সম্পূর্ণ ভারী ওয়ার্কের মধ্যে থাকবে। এটা হলো নিচের পোর্শন, আর এগুলোতে আপনারা সেমি সারারা করতে পারবেন, হ্যাঁ এই যে ছবিতে আমরা দেখাই দিই এরকম সেমি সারারা করতে পারবেন এগুলো দিয়ে, এই যে, ঠিক আছে, এগুলো দিয়ে এরকম সেমি সারারা করতে পারবেন। লাস্ট কালার আমরা দেখাই দিচ্ছি, এটা হলো এটা শেষ কালারটা, এটা হলো লাস্ট কালার এটা, হ্যাঁ এটা হলো মেরুন টাইপের কালার মধ্যে, মেরুন এবং পিঙ্ক শেডসের মাঝামাঝি কালার এটা, ঠিক আছে। আর প্রত্যেকটা কালার হবে খুবই গর্জিয়াস প্রত্যেকটা। আর স্লিভসের পোর্শন কিন্তু আলাদা দেওয়া আছে, এবং স্লিভসের পোর্শন আপনারা ওয়ার্কও পেয়ে যাবেন। স্লিভসের যে পোর্শন এটাতে সম্পূর্ণ আপনারা ইন্ডিভিজুয়াল ওয়ার্ক পেয়ে যাবেন স্লিভসের পোর্শন, এই যে। আর লাস্টে যেটা দেখাচ্ছি এটা হলো প্যান্টের যেটা, এটা তো একদম হেভি ওয়ার্কের মধ্যে, কি বলবো এটা আসলে বলার কিছু নাই, একদম সম্পূর্ণ প্যানেল জুড়ে, প্যান্টের নিচে সম্পূর্ণ প্যানেল জুড়ে সম্পূর্ণ ওয়ার্ক। আর দোপাট্টা হিউজ, অনেক বড় দোপাট্টা, এই যে একটু আমি দেখাই দিই সম্পূর্ণ হোয়াইটটা দেখেন, হোয়াইটে অনেক বড়, হ্যাঁ আর সম্পূর্ণ ভিতরে কিন্তু সম্পূর্ণ ছিঁড়ে ছিঁড়ে স্টোন ওয়ার্ক পাবেন সম্পূর্ণ। আর চার সাইড দিয়ে এটা হলো বক্স, আবারও বলে দিই আমাদের সবগুলো ম্যাক্সিমাম ক্যাটালগেরই কী হয় আমাদের বক্স আইটেম, হ্যাঁ চার সাইড দিয়ে, দুই সাইডে না, চার সাইড দিয়ে এগুলো পেয়ে যাবেন। সো এখন যেটা দেখাই দিলাম হলো চারটা ডিফারেন্ট কালার দেখাই দিলাম, আর এগুলোর প্রাইসগুলো কিন্তু অ্যামেজিং প্রাইসে থাকতেছে, ঠিক আছে। সো আমাদের ইনবক্স করবেন, দ্রুত ঝটপট ইনবক্স করে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে থেকে নিতে চাইলে 80 টাকা অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার বাইরে থেকে নিতে চাইলে 150 টাকা অ্যাডভান্স করে আপনাদের অর্ডারগুলো আপনারা কনফার্ম করে ফেলতে পারবেন। সো আজকের ভিডিওতে এতদূর পর্যন্তই, আসসালামু আলাইকুম।